আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসা নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে ভিউয়ার্সদের দেখাবো আট মিনার বিশিষ্ট একটি কর্নার সোফা দেখাবো। এই কর্নার সোফাটি হচ্ছে মূলত two two one one two two one one plus হচ্ছে আপনার কর্নার এবং কফি টেবিল। এই সোফাটি হচ্ছে মূলত সিক্স সিট একটি কর্নার সোফা। এই সোফা সেটটি আমরা যে কাঠটা ইউজ করছি, কাঠটা কিন্তু আমরা পিওর চিটাগাং সেগুন কাঠ আমরা ইউজ করছি। ভিতরে যে স্ট্রাকচার আমরা তৈরি করছি সেই স্ট্রাকচারটা হচ্ছে আমরা গর্জন কাঠ ইউজ করছি। ভিউয়ার্সদের একটু হাতলের ডিজাইনগুলি দেখান। এক একটা হাতলে কিন্তু চারটা করে আটটা মিনার দেওয়া আছে। এই যে মিনারগুলি, মিনারগুলি কিন্তু নিচ থেকে উপর পর্যন্ত সলিড কাঠের উপর টন করে এর উপরে কিন্তু এই যে সম্পূর্ণ কারুকাজগুলি আমাদের অভিজ্ঞ কারিগর দ্বারা হাতে খোদাই করা। হাতলটা একটু ভিউয়ার্সদের দেখান, হাতলটা কিন্তু সলিড কাঠ থেকে কিন্তু আপনার রাউন্ড শেপে কিন্তু হাতলটা করা, সম্পূর্ণ আপনার জয়েন্ট ছাড়া, জয়েন্ট ছাড়া কিন্তু হাতলটা করা। মেন স্ট্রাকচারে প্রত্যেকটা গাড়ির ডিজাইনগুলি একটু দেখান। গাড়ির ডিজাইনগুলি কিন্তু আমাদের দেড় ইঞ্চি ডলক থেকে কিন্তু আপনার এই যে জালি প্যাটার্ন করে এর উপরে যে নকশার কারুকাজগুলি, এগুলি কিন্তু আমাদের হাতে খোদাই করা। মেন স্ট্রাকচারের কর্নারের ডিজাইনগুলি দেখান। কর্নারটা কিন্তু আপনার তিনতলা বিশিষ্ট কিন্তু আপনার একটি কর্নার পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনার এই যে কাঠটা সলিড চিটাগাং সেগুন কাঠ ইউজ করা, আপনার নকশার কাজ দেওয়া আছে, দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে। এরপরে কিন্তু এখানে একটা ওয়ান সিট এবং টু সিট। এই সোফাটি হচ্ছে three three two two one one six seat একটি সোফা সেট। আর দুই পাশে কিন্তু দুইটা আপনার টুল দেওয়া আছে। এখানেও চাইলে আপনার দুইজন লোক একসাথে দুইজন লোক বসতে পারবে। কফি টেবিলের সাথেও কিন্তু আপনার চার চারটি কিন্তু আপনার টুল দেওয়া আছে। দেখেন এখানেও কিন্তু চাইলে আপনার চারজন লোক বসতে পারবে। এই সোফা পুরো সোফা সেটটিতে চাইলে একসাথে কিন্তু আপনার বারো জন লোক গেস্ট বসতে পারবে। এই সোফা সেটের আউট যতটুকু দেখা যাচ্ছে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ আমরা ইউজ করছি, ভিতরে স্ট্রাকচার গর্জন কাঠ ইউজ করছি। কাপড়টা কিন্তু দেখেন, কাপড়টা খুবই দামি ফ্যাব্রিক্স ইউজ করা আছে, দুইটা কালার কমিউনিকেশন করা, বালিশগুলি প্রিন্টের মধ্যে, সেই ক্ষেত্রে কিন্তু লুকিংটা অনেক সুন্দর দেখাচ্ছে। এই সোফা সেটটিতে আরেকটি রহস্য হচ্ছে, এই সোফা সেটটি যদি আপনার সিটে ময়লা হয় সেক্ষেত্রে কিন্তু ওয়াশ করার জন্য কোনো টেনশন নাই। সেক্ষেত্রে দেখেন বিয়াদ একটু দেখান, এই যে এই সোফা সেটটিতে এই যে প্রত্যেকটা সিট কিন্তু আমরা এক্সট্রা আকারে করা আছে। এখানে কিন্তু আপনার এক পাশে জিপার দেওয়া আছে, চাইলে এগুলি যদি আপনার ময়লা হয় সেক্ষেত্রে ওয়াশ করতে পারবে। আর বিয়াজদের একটু ফোমগুলি একটু দেখান, সবচেয়ে হাই কোয়ালিটি ফোম, সবচেয়ে সুপার সফট, সুপার সফট সোহান কোম্পানির ব্র্যান্ড কোম্পানির সুপার সফট ফোম আমরা ইউজ করছি এখানে চার ইঞ্চি সলিড। সেক্ষেত্রে কিন্তু আপনার দেখতে পাচ্ছেন ফোমের কিন্তু নর্মালি আপনার পনেরো বছরের গ্যারান্টি থাকবে লিখিত। এই আট মিনার বিশিষ্ট কর্নার সোফাটি আমাদের কফি টেবিল সহ আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পঁচানব্বই হাজার টাকা। এতে আপনার পনেরো হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট দিয়ে অনলি অনলি আশি হাজার টাকা, অনলি আশি হাজার টাকা হলে এই আট মিনার বিশিষ্ট কর্নার সোফাটি আপনার যে কেউ নিতে পারবে। এই সোফাতে একটু কস্টিং প্রাইস বেশি হওয়ার কারণ হচ্ছে খুবই দামি ফ্যাব্রিক্স ইউজ করা এবং কি প্রত্যেকটা সিট কিন্তু আপনার ফোল্ডিং আকারে করা, ভিতরে যে সুপার সফট সোহান কোম্পানির সুপার সফট ফোম ইউজ করছি, এই জন্যই কিন্তু প্রাইসটা একটু বেশি।
আর আমাদের অ্যাড্রেসটি হচ্ছে আলিফ ফার্ণিচার, সাতারকূল রোড, ছাপড়া মসজিদ, উত্তর বাড্ডা, ঢাকা। আমাদের এখানে দুইভাবে আসতে পারবে। নতুন বাজার একশো ফিট দিয়ে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি দিয়ে আমাদের এখানে আসতে পারবে। উত্তর বাড্ডা থেকেও আমাদের এখানে আসা যায়। আমাদের শোরুমটি দ্বিতীয় তলায় অবস্থিত।